বাংলাদেশে যাকে নিয়ে যত কথাই হোক না কেন, আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা হিরো আলম যেন বাস্তবে এক রহস্য নাটকের নায়ক। এবার তাকে ঘিরে শুরু হয়েছে নতুন এক রহস্যময় অধ্যায়। এক প্রবাসী তরুণী চিকিৎসক চাচ্ছেন হিরো আলমকে যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়ে একটি নতুন জীবন উপহার দিতে। তার নাম আয়শি আক্তার। নিউ ইয়র্কের কুইন্সে বসবাসকারী এই তরুণী বর্তমানে একটি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস শেষ করে ইন্টার্নশিপ করছেন। কিন্তু প্রশ্ন হলো, এত কিছুর পরও হঠাৎ হিরো আলম কেন? ঘটনার শুরু হোয়াটসঅ্যাপে, শেষ হতে পারে নিউ ইয়র্কে। হিরো আলম জানান, আমার সঙ্গে ওর অনেক আগে থেকেই পরিচয়, কথা হতো মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে। সংসদ নির্বাচনে আমায় আর্থিক সহযোগিতাও করেছিল। আরও চমকপ্রদ তথ্য, কিছুদিন আগেই আইসি দেশে এসে আলমের সঙ্গে কুমিল্লায় সাক্ষাৎ করেন। কিন্তু নাটকীয় মোড় আসে তখন যখন হিরো আলমের বিয়ের গুঞ্জন চাউর হয়। ঠিক তখনই আইসির ফোন আসে এক প্রস্তাব নিয়ে। হিরো আলম, তুমি আর ভুল কইরো না, বারবার ভুল করে ধরা খাইছো, তুমি আমেরিকায় চলে আসো, আমি তোমাকে নতুন জীবন উপহার দিতে চাই। এই প্রস্তাব আসার সময় হিরো আলম ছিলেন তৃতীয় স্ত্রী রিয়ামণিকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে। তার ভাষায়, বাবার মৃত্যুর সময় রিয়া আমার পাশে ছিল না, আমি তাকে আর স্ত্রী হিসেবে মানতে পারছি না। এর আগে সাদিয়া বেগম সুমির সঙ্গে তার প্রথম সংসার এবং তাতে সন্তানদের কথা সবার জানা। এরপর আসে মডেল ইতিকে নিয়ে বিয়ের গুঞ্জন। তবে এবার সব ছাপিয়ে গেছে এই নিউ ইয়র্ক প্রস্তাব। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই প্রস্তাব নিছক এক প্রেমিকার আবেগ নাকি হিরো আলমের জনপ্রিয়তা ঘিরে কোনো আন্তর্জাতিক চক্রান্ত? এটা কি নতুন জীবন শুরু করার প্রলোভন নাকি পুরনো বন্ধুত্বের রূপান্তর? নেটিজেনরা বলছেন, হিরো আলম কি এবার তার জীবনের সিনেমার স্ক্রিপ্ট বদলে ফেলছেন বাংলাদেশ থেকে সরাসরি যুক্তরাষ্ট্রে? একদিকে হিরো আলমের ব্যক্তিগত জীবনের ভাঙা গড়ার গল্প, অন্যদিকে রহস্যময় আমন্ত্রণ। এই নাটকের শেষ কিস্তি কি? যাই হোক, হিরো আলমের জীবনের এই নতুন অধ্যায় নিয়ে পুরো দেশ জেগে আছে উত্তরের অপেক্ষায়।